চলে এসেছি বন্ধুরা একটা ভিডিও নিয়ে। দুদিন আগে একটা চুল সংক্রান্ত যে অপরিণত বয়সে যে চুলে সাদা পাক ধরে সেই সংক্রান্ত নিয়ে একটা ঘরে থাকা উপকরণ দিয়ে ভিডিও দিয়েছিলাম, কিন্তু ওটা কি করে তৈরি করা হয় সেইটা আর এ করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো আজকে আমি তৈরি করছি নিজের প্রয়োজনে আর তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। দেখো লাগবে হচ্ছে কালো জিরে, মেথি আর হলুদ। সে তুমি রান্না করা হলুদও নিতে পারো, আমার কাছে কস্তুরি হলুদ আছে, আমি তাই কস্তুরি হলুদটা নিলাম। অবশ্যই লাগবে একটা লোহার কড়াই। এখন তো ঘরে প্রায় লোহার কড়াই উঠেই গেছে, তবে যে রুটি বাজার যে তাওয়া আছে সেই তাওয়াতেও হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, আমি গ্যাসটা জেলে ফেলি। কড়া গরম হয়ে গেছে। যে যার চুলের লেন্থ অনুযায়ী এই জিনিসগুলো নেবে। আমি আমার চুলের লেন্থ অনুযায়ী চা চামচের থেকে একটু বড় চামচের দু চামচ নিলাম। এবার এটা নাড়ছি। শুধু যে অপরিণত বয়সে যে চুলে পাক ধরে এর উপকার হয় তাও নয়, এর আরও গুণ আছে। চুল যে ঝরে পড়ে সেই চুল ঝরে পড়া থেকেও অনেকটা সুশ্রয় হয়। এছাড়াও চুল খুব মোলায়েম হয়, মসৃণ হয়। মেথি যেমন চুলেরও উপকার, শরীরেরও উপকার। মেথির গুণের শেষ নেই। দেখো বন্ধুরা, হালকা হালকা বাদামি রং ধরেছে। আর একটু হোক, তারপরে কালো জিরেটা দেবো, কারণ মেথির থেকে কালো জিরেটা তো ছোট ছোট, একসঙ্গে দুটো দিলে পুড়ে যাবে। এমনি এটা একটু কড়া করেই ভাজা হবে, একটু পোড়া পোড়া। এটা লোহার কড়াই একান্তই যদি কারোর বাড়িতে না থাকে আর কি করা যাবে, যেটাতে রান্না করেন সেটাতেই করবে। তবে লোহার কড়াই এটা উপযোগী এই রেমেডিটার জন্য। এই ঘরে থাকা উপকরণ দিয়ে, এই ঘরোয়া জিনিস দিয়ে হলে চুলের কোনো ক্ষতি হয় না, এতে যেহেতু কেমিক্যাল থাকে না। তাই এগুলো দেখো বন্ধুরা, এগুলো প্রায় ভাজা হয়ে গেছে, চটপট চটপট আওয়াজ হচ্ছে। এবার আমি কালো জিরেটা দিলাম, এক চামচের একটু বেশি। এবার কালো জিরেটা একসঙ্গে নাড়বো, অনেকটাই কড়া করে ভাজবো যাতে কালো কালো মতো একটু হয়। আমি তো এটা সপ্তাহে সপ্তাহে মাখি, আমার অনেক উপকার হয়। তোমরাও মাখবে, যার ইচ্ছা হবে এইভাবে তৈরি করবে। আমি দেখিয়ে দিচ্ছি পুরো পাটকে পাট, যদি মনে হয় তো এইভাবে করবে তোমরা। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
এটা হয়ে গেছে। এটা ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেবো। যাদের মিক্সি নেই তারা শিলেতেই গুঁড়ো করে নেবে। এটা ঠান্ডা হোক, গুঁড়ো করে আবার আসবো এর পরের পদ্ধতিটা দেখানোর জন্য। চলে এসেছি বন্ধুরা দ্বিতীয় পর্যায়ে। এবার কি কি লাগে, আবার গ্যাসটা জ্বালছি, কারণ তখন তো বন্ধ করে দিয়েছিলাম। এবার কড়াইয়ে জল দিচ্ছি, জলটা গরম হোক। গরম হয়ে গেছে, মিশ্রণটা ঢেলে দিলাম। এটা ভালো করে জলটার সঙ্গে মিশিয়ে দিলাম, যাতে না ডেলা ডেলা থাকে, খুব মসৃণ হবে, হলে এটা চুলে মাখতে সুবিধা হবে। আগেই তো বলেছি যে এতে হলুদ দিতে হবে, তবে রান্নার হলুদ দিলেও হবে, কথাটা বলাই হয়েছে। তবে আমি রান্নার হলুদ দেবো না, আমার কাছে এই কস্তুরি হলুদ আছে, আমি এই কস্তুরি হলুদটাই দেবো। এই হলুদটা কিছুটা আমি এই কৌটোটা ঢেলে রেখেছি, এই কৌটোটা থেকে নিয়ে আমি হলুদটা দেবো। হলুদটা দিলে হচ্ছে এর রঙটা ধরে রাখবে। আর হলুদটা, হলুদের মধ্যে অ্যান্টিসেপটিক আছে, এটা আমাদের খুব চুলের গোড়া খুব উপকার হবে, এটা কোনো ক্ষতি হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। হলুদটা দিচ্ছি, হলুদটা ওই এক চামচ মতোই দেওয়া হচ্ছে। এরকম ফুটবে সুন্দর করে, একটু আর একটু জলটা কমে আসবে। এইরকম অবস্থাতেই সারা রাত এই কড়াটাতেই রেখে দেবো। এটা সারা রাত থাকবে, সকালবেলা আবার মাখবো। এর কীরকম করে মেখেছি সে আগের দিনের ভিডিওতে তো দেখানো হয়েছে, আর শেয়ার করবো না কীরকম করে মাখতে হয় সেটা তো তোমরা দেখেইছ। শুধু এটা তৈরি করে নিচ্ছি। আর কিছুক্ষণ পরে দেখো সুন্দর মতো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।